এরপর আমাদের মনে হয় এখানে এই ফটো সেশনের মধ্যে যারা লেবার লোডার আছে, লেবার যদি বাকি থাকে, স্টোরের লেবার যারা আছে ওরা বাকি থাকলে সবাই মঞ্চে আসো।
Chair পরিবর্তন দ্রুত করতে হবে, দ্রুত। আমি আর রেডি বলবো না।
যারা যারা বাকি আছো, যারা যারা বাকি আছো সবাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
রেডি স্টার্ট,
আহমদ কবির যারা ছবি তুলো নাই তারাও আসো, যারা যারা তুলে নাই তারাও আসো। সাইফুল, একরাম, রহিম, এরা কই? আকাশ আসো, মঞ্চে আসো। আব্বাস, আব্বাস আসো, হয়ে গেছে। লোডার যারা আছো, আমাদের ফ্যাক্টরি দৈনন্দিন লোডার যারা লোডিং আনলোডিং করো, যারা আসছো আমাদের সাথে, এখানে মুন্নার স্কিপ প্রিন্টের চারজন আছো, ওরা কি আসছিল ছবি তোলার জন্য? প্যাকেজিং সেকশনের মুন্নার মুন্নার স্কিপ প্রিন্টের চারজন লোক ছিল, ওরা কোথায় ছবি তুলছিল? যদি তো না তুলে থাকো তাহলে মঞ্চে আসো, বাকি থাকো তাড়াতাড়ি চলে আসো। আমরা এটা শেষ করবো, আমাদের সময় খুব সংক্ষিপ্ত। ঠিক আছে, জাফর ভাই আপনি তুলেন, তাকান সবাই, জাফর ভাইয়ের দিকে তাকান।
ready, music.
আমাদের ছবি তোলা গ্রুপ ফটো সেশন শেষ করছি আমি, আর কোনো গ্রুপ ফটো সেশন হবে না। এখন আপনারা যে যেখানে থাকেন না কেন একটু পার্কের ভিতরে যাবেন, ঘোরাঘুরি করবেন।
গান দ্রুত করতে হবে, চেয়ার সরাইতে এত সময় দিলে হবে না।
আমরা আমাদের শিল্পী খুব কাছাকাছি চলে আসছে, পনেরো মিনিট লাগবে এখানে পৌঁছতে। ওনারা রেডি হতে হতে হয়তো আমরা এই সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে অবশ্যই গান শুরু হবে। আশেপাশেই থাকুন, আসার সাথে সাথে অন্তত আপনারা এনজয় করতে পারবেন গান প্রথম পর্বটা। যেহেতু আমরা বেশিক্ষণ গান চলবে না, বারোটার পরেই আজান দিবে, শেষ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা সেই হিসাবে এখানে থাকুন, বা যারা ঘুরতে চান দশ মিনিটের ভিতরে ঘুরে চলে আসবেন। ধন্যবাদ সবাই। রাসেল সাহেবকে বাদ দিয়ে তোলেন, কারণ উনি সকাল থেকে নাচানাচির সময় অনেক ছবি বেশি উঠে ফেলছে, এই জন্য ওনাকে বাদ দিয়ে তারপরে
রেডি,
এই দুজনের ছবি যত কম উঠাতে পারেন, কারণ এরা দুজনেই বেশি পুরো মাঠ দখল করে রেখেছে।
মিউজিক স্টার্ট।
এদের দুজনকে বাদ দিয়ে ছবি উঠাবেন। জাস্ট ফাও একটা খালি ফ্ল্যাশ দিবেন, শুধু ফাও ফ্ল্যাশ, কোনো রকমের ছবি উঠানোর দরকার নাই। এরা সারাক্ষণে দখল করে রাখছে, এই জন্য এটাতে বাদ দিয়ে ছবি।
রেডি?
আমাদের বিভিন্ন ইউনিটের যারা ছবি গ্রুপ ছবি তুলতে চাও, আমাদের ওই জাপানদা আছে, উনি তুলে দিবেন, কিন্তু বাইরে বাইরে তোলার দরকার নেই। মোটামুটি উনি ফ্রি টাইমে উঠেই দিবেন। যখন বারোটার গানের পরে হয়তো কিছুক্ষণ রেস্ট থাকবে, তখন তোমরা যদি বিচের কাছে যাও, গ্রুপ ছবি উনি উঠে দিবেন, ওইদিকে ছবিগুলো সুন্দর আসবে সবার জন্য।
Ready? Please signal.
আপনারা যারা যারা গ্রুপ ছবি তুলবেন আমাদের জাপান ভাইয়ের মাধ্যমে তুলতে পারবেন। গ্রুপ ছবি জাপান ভাই তুলে দিবে।
Ready?
Shahin, তোমরা যদি তোমাদের কোনো গ্রুপ ছবি তুলো উনি তুলে দিবে। গ্রুপ ছবি, সিঙ্গেল না, সিঙ্গেল হয়েছে মোবাইলে, গ্রুপ ছবি তুলে দিবে লাগলে গ্রুপ। তোমরা মজা করো, সবাই মন খারাপ কেন? সবাই মন খারাপ কেন? এখন আমাদের শিল্পী রাশেদ চৌধুরী একটা গান গাবে আপনাদের কাছে। গানের গানের ইয়া হবে শুধু আধা মিনিট। নাচ নাচ আমি একটা নাচ একটা গান শুনবো। আমাদের কমিটি যারা ছিল অনেক কষ্ট করছে পিকনিকে, গত দুই দিন থেকে তারা অনেক পরিশ্রম করছে। তাদের পরিশ্রমের কারণেই আজকে আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পারতেছি। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি ধন্যবাদ। আমি আশা করব, আমরা পিএমরা সবাই আশা করতেছি কমিটি সবাই আসলে আমরা একটা ছবি তুলবো, এটা ভবিষ্যতের জন্য আমাদের স্মৃতি হয়ে থাকবে। আল্লাহ জানে যে আমরা আজকে সবাই আছি, কালকে নাও থাকতে পারি, বাট কমিটির লোকরা যত পরিশ্রম করছে, বিশেষ করে কমিটির মধ্যে কমিটির ভিতরে কাজ করে না এরকম লোকও আছে।
Ready?
কমিটির ভিতরে সবচেয়ে বেশি কাজ করছে আমাদের নাসির সাহেব। আর তবে নাসির সাহেব যদি এত, নাসির সাহেবের কাছে কিন্তু কমিটির স্টিকার নাই, না থাকলেও না থাকলেও না থাকলে উনি কাজ করছে। আচ্ছা, আরেকটা
উনি যে করে না এটা প্রমাণ একটা কিছু নেই উনি।
আছে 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 কমিটি সবাই একটু আসতে বলতেছি, আমরা দাঁড়ায় ছবি তুলবো। কমিটির লোকদেরকে, খলিল তুমি কাজ করো না, তুমি আসো। আদম তুমি কাজ করো নাই, তুমি আসো। লিটন তুমি আসো না, তুমি তো তোমার স্টিকার কই? তোমার আচ্ছা, আমাদের কমিটির লোকদেরকে আবার আপনারা একটু করতালি দিবেন। ওরা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, মানে এটা বলার বাইরে, যেটা ওরা নিরন্তর পরিশ্রম করছে এই প্রোগ্রাম সুন্দর করার জন্য। আমরা একটু তারা একটা ছবি তুলবো।
এবং যারা কাজ কাজ করে নাই তারাও আছে, সুতরাং আপনারা বুঝে নিন কারা কারা কাজ করে নাই।
রেডি
কমিটি হল আপনারা সবাই একসাথে সারিবদ্ধভাবে দাঁড়ান। কমিটি এখন আপনারা সবাই গোল করে একসাথে সারিবদ্ধভাবে দাঁড়ান।
রেডি, দ্রুত দ্রুত,
আরো যারা যারা গান করতে চাও তোমরা এক একজন করে স্টেজে এসে গান করতে পারবা, ওপেন, কারোর জন্য কোনো বাধা নেই। আব্বাস, সাক্ষাৎ ভালো আছে।
রেডি।
হ্যালো হ্যালো, কোন গান গাবে জাফর সাহেবের ট্রেনিং করবো না।
এবার শেষে আমাদের ডিস্কো নাচ দিবে নাসির সাহেব।
ও পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল।